গঙ্গাসাগরে ভাঙন নিয়ে বৈঠক করলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী এবং প্রশাসনিক আধিকারিকেরা। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার গঙ্গাসাগরের সাগরপাড় একের পর এক প্রাকৃতিক দুর্যোগে ভেঙে তছনছ হয়ে গেছে। আগে ভেঙে গেছিল দু থেকে চার নম্বর স্নানের ঘাট। পুণ্যার্থীদের স্নানের জন্য পাঁচ, ছয় এবং এক নম্বর ঘাটটি ব্যবহার করা হয়েছিল। এবার নতুন করে এক নম্বর ঘাট ভেঙে যাওয়ায় স্নানের ক্ষেত্রে সমস্যায় পড়তে হচ্ছে পুণ্যার্থীদেরকে। শ্রাবণ মাসে গঙ্গাসাগরে বিভিন্ন রাজ্য থেকে পুণ্যার্থীরা এসে ভিড় জমায় কপিলমুনির আশ্রমে। কিভাবে তাদের স্নান করানো হবে তা নিয়ে প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে বৈঠক করলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা।
এক নম্বর দিকে করা, মানে স্নানটা পাবলিক ওইদিকে করবে, ওইদিকে স্যার কোনো টয়লেটের ব্যবস্থা নেই। তো যদি পিএইচই সিভিল আমাদেরকে অ্যাটলিস্ট পাঁচটা বায়ো টয়লেট যদি করতে পারে তাহলে সুবিধা হবে। আর কারণ যে এইদিকে যদি লোক স্নান করবে তো এখানে কিন্তু কোনো ব্যবস্থা নেই টয়লেটের। এটাই আছে স্যার পিএইচই সিভিলের। এটা
হ্যাঁ, তাহলে তাহলে হচ্ছে যে বিচ ডেব্রিস ক্লিনিংটা এটা হচ্ছে যে মানে কার কাছ থেকে আশা করছো, মানে কে করবে?
এটা স্যার সব ডিপার্টমেন্টের আছে, এখানে আলাদা আলাদা। এখানে ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট না, পিএইচই মেকানিক্যালের রোল আছে, এখানে পঞ্চায়েত সমিতি আমরা অলরেডি আজকে স্টার্ট করে দিয়েছি, আমাদের ইট আছে। ইরিগেশন ডিপার্টমেন্টের কিছু ইট, যে ছ নম্বর রাস্তাটা আপনারা যে করেছিলেন, যেখানে ছ নম্বর রাস্তা বিচের কাছে মিলছে, সেখানে আপনাদের কিছু ইটের টুকরো পড়ে আছে। এই প্রত্যেক ডেব্রিসটাকে আপনাদেরকে ইমিডিয়েটলি ক্লিন করতে হবে।
Bureau report, Kakdwip dot com.
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা, পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।